গাজীপুরের কালিয়াগঞ্জে ঘুমন্ত ছেলেকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বৃদ্ধ বাবার বিরুদ্ধে। মাদক আসক্ত ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বৃদ্ধ বাবা এই ঘটনা ঘটিয়েছে বলে জানা গেছে। ছেলেকে হত্যার দায়ে পুলিশ বৃদ্ধ বাবাকে গ্রেপ্তার করেছে। কালিয়াগঞ্জ উপজেলার জামালপুরের পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটেছে। কালিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মাহতাব উদ্দিন হত্যার সত্যতা নিশ্চিত করেছেন। নিহতের মা ও ভাই জানায়, কাউসার মাদকাসক্ত ছিল। সারারাত বাড়ির বাইরে থাকত ও মাদক সেবন করত। মাদকের টাকার জন্য সে প্রায় মা বাবার সঙ্গে ঝগড়া ও ভাঙচুর করত। বৃদ্ধ মা বাবার গায়েও হাত তুলত। তার অত্যাচারে এলাকাবাসীও অতিষ্ঠ হয়ে উঠেছিল। গত কয়েকদিন ধরে নেশার টাকা জোগাতে 2 কাঠা জমি বিক্রি করে দেওয়ার জন্য মা বাবার কাছে দাবি করে আসছিল। এতে রাজি না হওয়ায় বৃদ্ধ মাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। বাজার থেকে বৃদ্ধ বাবা বাড়ি ফিরে এসে এসব ঘটনা শুনে উত্তেজিত হয়ে ওঠেন। এ সময় তিনি একটি কুড়াল নিয়ে ঘুমন্ত ছেলেকে কুপিয়ে হত্যা করেন। এ সময় বৃদ্ধ বাবা ছেলেকে হত্যার দায়ে থানায় নিজেই আত্মসমর্পণ করেন।